On delivery, cash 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 on delivery ভাই।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি শুধু না, ছোট গরুর দামে বড় গরু ভাই,
ছোট গরুর দামে বড় গরু কিনতে পারবে, সঙ্গে সারা বাংলাদেশ প্রবাসী ভাই সহ আমাদের দেশের ভাইদের জন্য cash on delivery.
অবশ্যই কিনতে পারবে। ছোট গরুর দামে বড় গরু ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, cash on delivery ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও উত্তরবঙ্গের একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক অবস্থান করতেছি সাদিয়া অ্যাগ্রো ফার্মে, আর আমাদের সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন সুফিয়ান ভাই সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন করছে। কত পিস ষাঁড় গরু, কেমন দাম দর থাকবে, কেমন আজকে ধামাকা অফার থাকতেছে, সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলের ছোট্ট ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদেরকে একটা অনুরোধ করি, অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমরা বুঝতে পারি আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাব এবং গরুগুলোর দাম দরের বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আছে কত পিস গরুর কালেকশন?
ভাই সাত পিস গরু আছে আজকে, নেপাল আছে এক পিস আর শাহীওয়াল আছে ছয় পিস ভাই।
নেপাল আছে এক পিস, শাহীওয়াল আছে ছয় পিস।
হ্যাঁ, যাতে মানে সেরা ভাই, আমার যাতে মানে সেরা।
জাত মানে সেরা হবে,
আমার গরু তো হাড্ডি শাট সবাই জানে।
হাড্ডি সার হবে, এইটুকু শুধু।
হ্যাঁ, এটুকু বলবো। আর গরু সবগুলো কালার লাল ভাই, সবগুলো লাল আর জাতমান ভালো।
সব গরু কালো লাল, জাতমান ভালো।
জি ভাই,
আচ্ছা, আমার দর্শকের জন্য আজকে কত পিস গরু কালেকশন করছেন?
সাত পিস ভাই।
সাত পিস গরু।
জি,
দাম দর ধামাকা থাকবে?
দাম দরে ধামাকা ইনশাল্লাহ থাকবে।
প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রবাসী ভাইদের খালি শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিলেই ওনাদের বাসার গরু পৌঁছে যাবে।
আচ্ছা, আমাদের দেশীয় খামারি ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে, যদি একান্ত না আসতে পারে, সরাসরি আসতে পারলে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ থাকবে, না আসতে পারলে থাকবে। আসে যদি দেখে নেয় আমার কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই।
এখানে ধারামো চালাকি কিচ্ছু নাই। কোনো ভাই যদি মনে করে আমি বাসা থেকে গরু পৌঁছে নিব, শুধু গাড়ি ভাড়া দিলেই চলবে তাহলে।
আচ্ছা, আমি একটু দর্শকের সাথে একটু কথা বলতে চাই। বিগত কয়েকদিন যাবত একটা বা দুইটা আইডি থেকে বারবার কমেন্ট করতেছে, ভাই এদেরকে গাড়ি ভাড়া দিবেন না, আর টাকা মারে দিবে। ওই ভাই সহ আমার দর্শককে আমি এইটুকু বলতে চাই, এবং উনি আরেকটা কমেন্ট করছিল যে ভাই লাখ টাকার গরু দিয়ে পাঠাতে পারবে আর গাড়ি ভাড়া আবার কেন দিতে হবে? ভাই এখানে ফেক অর্ডারের কোনো অভাব নাই। আপনার মাথায় যদি ন্যূনতম একটা জ্ঞান থাকতো, আপনি যদি একটা বিন্দু পরিমাণ একটা যদি মাথার বুদ্ধি থাকতো, পাগল না হয়ে থাকেন, তাহলে আপনার বোঝা উচিত যে এখানে কিন্তু প্রত্যেকটা একটা মানুষের একটা মানুষের শত্রুর অভাব নাই, সবাই যে বন্ধু হবে এমনটা না।
ও ভাই,
আপনার বাড়ির পাশের জনই ফেক একটা নাম্বার দিয়ে অর্ডার করে দিল, ভাই আমি কুমিল্লা থেকে চিটাগাং থেকে অর্ডার করলাম, এখন যদি গাড়ি ভাড়া না দিতে হয়, যে তাই অর্ডার করবে, কোনটা রিয়েল কোনটা ফেক সেটা কিন্তু বোঝা যাবে না। এই জন্য সিকিউরিটি হিসেবে কিন্তু গাড়ি ভাড়াটা নেওয়া হয়। এতে করে হয় কি, ফেক অর্ডার কেউ কখনো করবে না। আর লাখ টাকার গরু যখন পাঠাতে পারতেছে, গাড়ি ভাড়া ছাড়াও দেওয়া সম্ভব, কিন্তু মেন রিজন হলো মানুষ যেন ফেক অর্ডার না করতে পারে, শয়তানি করে কেউ কিন্তু অর্ডার করতেই পারে।
জি ভাই, ভাই আমি একটা কথা বলি। কথা হলে কি, কোনো ভাই যদি বলতে পারে গাড়ি ভাড়া দেওয়ার পর আমার কাছ থেকে কোনো তাল পাও না, কোনো কথা যদি বলে থাকি, যদি বলতে পারে এই সাতটা গরুর টাকা দিতে হবে না, ফ্রি ছাড়ে দেবো, তাকে ফ্রি দিয়ে দেবো।
ফিরিয়ে দিয়ে দেবেন, এইটুকু বিশ্বাস। একবার অনেকে দেখতেছে কমেন্ট করতেছে ভাই টাকা দেওয়ার পরে সিম বন্ধ করে দেবে।
হ্যাঁ,
ভাই এটা পাবনা না, ওপেনে বলে দিলাম, এটা পাবনা না, এটা জয়পুরহাট।
এটা পাবনা না, টাকা দেওয়ার পর কবে গরু দিব না, সব টাকা নিব, এই ধরনের কারো কাছে যদি এই কারবার করে থাকি বললে ডবল গরু সব সাতটা গরু ধরে ছাড়ে দেবো ভাই
যদি সব ফেরত, হ্যাঁ। এবং যদি বলে সন্ধ্যায় গাড়ি যাবে, সন্ধ্যায় গাড়ি যাবে। যদি বলে রাত দশটায় গাড়ি যাবে, দশটাতেই গাড়ি যাবে, ইনশাল্লাহ গাড়ি লোড হয়ে যাবে।
আমি। হ্যাঁ যাবে।
এবং শুরুতেই বলে দিলাম এটা পাবনা না ভাই, পাবনা না যে টাকা দিয়ে আপনার ফোন বন্ধ করে দেবে, সিম বন্ধ করে দেবে। আমি পাবনার নামটা এই জন্যই নিলাম, পাবনার ভাইরা মন খারাপ করেন না, পাবনার কোনো খামারি ভাইরা মন খারাপ করেন না, কারণ অনেক অনেক হাজারো প্রবাসী ভাইরা এবং দেশীয় খামারি ভাইরা বলে যে ভাই পাবনাতে গরু কিনতে যাই টাকা দিছি, দেওয়ার পরে টাকাটা আর গাড়ি ভাড়ার টাকাটা ফেরত দেয়নি। এখন এই জায়গা থেকে এখন আমাদের খামারি ভাইরাও কিন্তু ভয় আছে, কিন্তু এইটুকু গ্যারান্টি দিতে পারি এটা জয়পুরহাট, এখানে কেউ এরকম করে না।
আইডিয়া এগুলো থেকে যদি একটা প্রমাণ দিতে পারে সাতটা গরু ছাড়ে দেবো।
ষাটটা গরু ছেড়ে দেবো।
প্রবাসী ভাই কিংবা আমাদের দেশের ভাই যে কোনো লোক যদি বলতে পারে গাড়ি ভাড়া দেওয়ার পর দ্বিতীয়তে বলছি আরো টাকা দেন কিংবা আরো দেন, এরকম ধরনের কোনো কথা কাকু বলে থাকি যদি ইয়াকে বলবে, আমরা ডবল সাতটা গরু ছাড়ে দেবো ভাই।
আচ্ছা, আমি স্ক্রিনে আমার নাম্বারটা আজকে শুরুতেই বলে দিই, zero one seven two three zero eight one nine four nine, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
সাত টাকা
আমি এখানে চ্যালেঞ্জ করলাম, যদি কেউ এরকম কোনো প্রমাণ দিতে পারেন, উপযুক্ত প্রমাণ দিলে অবশ্যই তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। তো সুফিয়ান ভাই, দর্শকের উদ্দেশ্যে অনেক কথাই বললাম ভিডিও শুরুতে, মনের ক্ষোভেই বললাম আর কি। বেশ কিছু কমেন্ট দেখতেছি, বারবার এই কমেন্টটা আসতেছে ভাই গাড়ি ভাড়া দিলে সিম বন্ধ করবে, এরকম কোনো অপশন নাই, এই জন্য ক্লিয়ার করলাম।
ইতিপূর্বে তো বহুগুলা ভিডিও দিচ্ছি, একটা গরু আছে নাকি?
একটা গরুও নাই ইনশাআল্লাহ। তো সুফিয়ান ভাই আজকে আর বাড়তি কথা না বলি, সরাসরি আমরা একটা একটা গরু দেখি ভাই।
জি ভাই বলেন।
তাহলে সুফিয়ান ভাই আজকের কালেকশনের এক নাম্বার গরু, আচ্ছা জাতমানটা বলেন তো।
জি ভাই, এক নম্বর ভাই শাহীওয়াল ভাই, শাহীওয়াল লাভি কম্বলের দিক দিয়ে ভাবতে হবে না, আর চামড়া চোষা এত পাতল, আর দেখো এত ঢিলা, এত ঢিলা, হাড় হাড্ডি মোটা, ডবল ডবল লাভি ডবল গরু,
শাহীওয়াল, এত ঢিলা আছে না? আর সুফিয়ান ভাই, সুফিয়ান ভাইয়ের গরু কোথাকার গরু নতুন করে বলার কিছুই নাই।
বলার কিছু নাই ভাই আমার, পারলেই বুঝতে পারবেন।
আচ্ছা আজকের গরুর এভারেজ বয়স কেমন? এভারেজ বয়স কেমন?
বয়স বারো মাস, বছরের কাছাকাছি ভাই।
বছরের কাছাকাছি। বয়স নিয়ে কখনোই চ্যালেঞ্জ করবো না, দর্শক বন্ধুরা নিজেরা দেখতে পারে।
বয়স আমার কথা বলতে বয়সে কম বেশি হতে পারে ভাই, এই গরু তো আমার আবাদ করে না ভাই।
হ্যাঁ অবশ্যই। তাহলে এটা এক নাম্বার ভাই, মাশাআল্লাহ।
এক নম্বর ভাই, এটা
জাতমান দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছে, খাবার দাবার একবারে সুপার কোয়ালিটি, খাবারের চিন্তা করতে হবে না না মাশাআল্লাহ।
দেখতেই পাচ্ছে ভাই। খাবার খাবারে চিন্তা করতে হবে না ভাই, খাবারের চিন্তা করতে হবে না ভাই।
এই গরুগুলো প্রচুর পরিমাণে খায়।
জি ভাই,
আচ্ছা এক নাম্বার গেল ভাই, পরবর্তী দুই নাম্বারটা দেখান। তাহলে এটা আজকের দ্বিতীয় নাম্বার কালেকশন।
তৃতীয় নম্বর ভাই, এটা শাহীওয়াল ভাই, জাত মানে শাহীওয়াল ভাই।
কি গরু ভাই এটা? জাত মানে শাহীওয়াল, চামড়া লুজ হবে এটাতেও
চামড়া লুজ মানে এলাস্টিক ভাই, এলাস্টিক, যে কোনো জায়গার টানবেন ভাই, যে কোনো জায়গা।
যে কোনো জায়গাতে। এটা নতুন করে বলার কিছু নাই, নতুন যারা ভিডিও দিবে তাদের জন্য।
আমার গরু হাড্ডি সার সবাই জানে ভাই,
আচ্ছা নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ক্লিয়ার করে দেখাই দেই।
দেখান লাভি সব দেখতে পাচ্ছে এই যে ভাই।
নাভি, গলার কম্বল যা আছে সব দেখতে পাচ্ছে। এই যে গলার কম্বল নাকি?
জি ভাই,
আচ্ছা খাবার জন্য উতলা হয়ে আছে।
জি
ও দেখেন ও কতটা উঁচুতে উঠে তাও খাচ্ছে। তাহলে এটা হলো দ্বিতীয় নাম্বার কালেকশন।
দ্বিতীয় নম্বর ভাই।
পরেরটা দেখান, পরেরটা দেখান সুফিয়ান ভাই।
জি ভাই, তৃতীয় নম্বর ভাই
তারপরে তৃতীয় নাম্বার। মাশাআল্লাহ দর্শক এই যে দেখেন এটা হলো তৃতীয় নাম্বার কালেকশন। জাতমান কোয়ালিটি নিজেরা নির্বাচন করে নিতে পারবে।
শাহীওয়াল ভাই, ধরটা দেখেন কত বড় ধর দেখেন।
শাহীওয়াল নাভি পার্সেন্ট আছে, মাশাআল্লাহ, উচ্চতাও বাস যথেষ্ট ভালো পরিমাণে উঁচু, ধরে লম্বা, হাত পায়ে লম্বা আছে এবং মাথাগুলো এই যে দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
আর অনেকে আবার নেপাল মনে করতে পারে, এটা নেপাল না কিন্তু, কান কিন্তু আমি এরপরে নেপালটা দেখাই দেবো, কানের পার্থক্যটা ইনশাআল্লাহ দর্শক দেখতেই পাবে।
এটা সাইওয়াল, এটা সাইওয়াল ভাই,
এটা শাহীওয়াল।
সাইওয়াল, এটা সাইওয়াল ভাই, সাইওয়াল।
আচ্ছা, এটা যাতে মানে শাহীওয়াল। নাম্বারে তিন।
তিন নম্বর।
আচ্ছা দর্শক বন্ধুরা পুরো প্যাকেজটা কালেকশন করতে পারবে ধামাকা রেটে।
জি ভাই অবশ্যই ধামাকা থাকবে আজকেও।
আচ্ছা এরপর এরপর ভাই এরপর এরপর দেখান, এটা এটা কি নেপাল গির?
নেপালি গির, নেপালি গির ভাই।
এটা হলো নেপাল গির। আচ্ছা দুইটা একসঙ্গে একটু দর্শককে দেখাই দেই, কারণ ওইটা নেপাল আর এটা হলো এটা হলো নেপাল, প্রথমটা ছিল শাহীওয়াল।
জি ভাই,
এই দুটার একটু মাথা আর কানের কম্পেয়ার করেন দর্শক। এই যে দেখেন, এর কানটা দেখেন, কান দেখলেই বোঝা যাবে এটা হলো কান মোড়ানো, আর এর কানটা এর কানটা কিন্তু সোজা শর্ট শর্ট, এই যে সোজা কান। আর এটা হলো তাহলে নেপাল গির।
নেপালি গির ভাই।
মাশাআল্লাহ, এই যে ধরে লম্বা। ভাই চামড়া কেমন হবে দেখান।
জি ভাই, চামড়া ঢিলা ভাই, এলে এলে টানতে হবে না, এলাস্টিক ভাই, এলাস্টিক যত জোরে।
আচ্ছা এই যে এই যে পিছন দিকে পিছন দিকে চামড়া লুজ হবে, এদিকে এদিকে দেখেন, হ্যাঁ এগুলাতে এগুলাতেও চামড়া লুজ আছে, সব জায়গাতে চামড়া লুজ।
পিছনেও ভাই, পিছনে এই যে দেখেন, দেখেন যে কোনো জায়গার টানবেন ভাই, এই যে দেখেন এলাস্টিক, এলাস্টিক। জি ভাই, নেপাল চার নম্বর ভাই, নেপালি গির, নেপালি গির ভাই।
তাহলে এটা হলো আজকে চার নাম্বার নেপাল গির। আচ্ছা খালি নেপাল গিরের প্যাকেজ হবে না সুফিয়ান ভাই, দশটা বা পাঁচটা দশটা একবারে যোগাযোগ করলে পাবে, শুধু যদি নেপাল চাই তাও পাবে।
হবে ভাই, অবশ্যই হবে, অবশ্যই পাবে, পাবে ভাই।
আচ্ছা পরবর্তীটা দেখেন সুফিয়ান ভাই, এটা নেপাল গির।
এটাও নেপালি গির ভাই।
তাহলে আজকে প্যাকেজে দুইটা নেপাল থাকবে।
জি ভাই, জি।
কয়টা গরু ভাই মোট? মোট গরু সাত পিস, সাত পিসে দুইটা নেপাল, একটা সরি পাঁচটা হলো শাহীওয়াল।
মোট সাত পিস ভাই, সাত পিস। জি ভাই, জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, জাতমান কোয়ালিটি আপনারা নিজেরা নির্বাচন করতে পারেন। এই যে দেখেন চারটা পা, নাভি, গলা কমল সবটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধরে লম্বা আছে, আবার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
এই যে দেখেন দুইটা পায়ে দেখেন একই সারফেসে, ইনশাআল্লাহ আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এটা দুটা নেপালি গির ভাই, দুটা নেপাল গির ভাই।
দুই দুইটা নেপাল গির। আচ্ছা এরকম যদি দুইটা চারটা আলাদাভাবে সংগ্রহ করতে চাই সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আলাদাভাবে।
পাবে ভাই, অবশ্যই ইনশাল্লাহ পাবে,
আর ফুল লট নিলে তো অবশ্যই ধামাকা রেট থাকবে।
অবশ্যই ধামাকা থাকবে।
আচ্ছা পরবর্তীটা ভাই, পরবর্তীটা দেখেন তো, এই যে পরে কি আছে। তাহলে এটা আপনার আজকের ছয় নাম্বার, ছয় নাম্বার শাহীওয়াল।
সাইওয়াল ভাই, ছয় নম্বর সাইওয়াল ভাই।
মাশাআল্লাহ, খাবার দাবার দেখেন দর্শক, খাবার দাবারে কিন্তু মাশাআল্লাহ সেরা হবে। আর যে গরু খাবে তাকে কিন্তু মোটা তাজা করতে পারবেন,
ভাই এগুলো এগুলো মানে খিলে তিন মাস পারলে বুঝতে পারবে এটা কি জিনিস, তিন মাস পারলে বুঝতে পারবে ভাই।
তিন মাস পারলে বুঝতে পারবে। আর সুফিয়ান ভাই কিন্তু রিপিট কাস্টমার বেশি, মোটা তাজা করেন না মানে।
অবশ্যই ভাই, যারা পালে তারা জানে ভাই, যারা জানে না তারা অনেক মন্তব্য করতে পারে
আচ্ছা শর্ট টাইমে প্রজেক্ট করে, আর মন্তব্য না করলে গন্তব্যে আমরাও পৌঁছাতে পারবো না।
না। হ্যাঁ, কথা ঠিক বলছেন, অনেক মন্তব্য করতে পারে ভাই,
মন্তব্য করুক ভাই, আর যারা গরু কিনবে তারা কিন্তু কিনেই যাবে, আর আপনার ব্যবসা আলহামদুলিল্লাহ চলতেও থাকবে।
কিনে যাবে গরু। আমি তো গরু দিয়ে শেষ করা পাচ্ছি না ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ এই গরুগুলো শর্ট টাইম প্রজেক্টে যায়, তিন মাস ছয় মাসের প্রজেক্টে যায়, যেসব ভাইয়েরা নেয় আবারও এখানেই কিন্তু আসে।
জি
বিশেষ করে গরু ভালো এবং বিশ্বস্ততার একটা জায়গা আছে।
ইনশাল্লাহ।
তাহলে এটা হলো আজকে ছয় নাম্বার।
জি ভাই,
এর পরবর্তী লাস্ট গরুটা আমরা একটু দেখি। তাহলে আজকের কালেকশনে সাত সাত নাম্বার, আচ্ছা সাত সাতটা গরুর শেষ কালেকশন।
সাত নম্বর ভাই, সাত নম্বর। জি ভাই, সাইওয়াল, সাইওয়াল ভাই, ডবল লাইভ।
এটাও জাত মানে
ডবল সব কিছু, আর এক গরুটা কত দেখেন।
আচ্ছা, ডবল নাভি ডবল বডি নাকি?
জি ভাই, আমার গরু হাড্ডি সার সবাই জানে ভাই।
আচ্ছা আচ্ছা, যাতে মানে শাহীওয়াল,
হ্যাঁ, যাতে মানে শাহীওয়াল। আমার গরু দেখতে খারাপ দেখা যায় ভাই, তিন মাস পারলে বুঝতে পারবেন এটা কি জিনিস হয়েছে।
তিন মাস পারলে গরু চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ ভাই, আমার গরু দেখতে খারাপ দেখা যায়।
আচ্ছা, এই জন্য রিপিট কাস্টমার বেশি।
হ্যাঁ অবশ্যই ভাই,
আর একটা কথা সুপেন ভাই একটু বিষয় বলে নেই, গরু কিন্তু রেগুলার যে দেখেন যে গরুর ভিডিও দিচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু গরু বিক্রি হয়। কারণ আমার বাসা থেকে সুপেন ভাইয়ের বাসা কিন্তু অনেক দূরে, কখনো গরু যায় সন্ধ্যায়, কখনো যায় ভোরবেলায়, কারণ আপনাদের টাইম মতোই গরুগুলো পাঠায়, রাতেই বেশি যায়, এজন্য আর ভিডিও দিতে পারি না।
রাতে বেশি যায় ভাই।
তারপরে চেষ্টা করি এর মাঝে কিছু রিলস বা পোস্টের মাধ্যমে ফেসবুক পেজে অন্তত আপডেট দিয়ে দেয় কোন গরু কোথায় যাচ্ছে। অবশ্যই ইউটিউব থেকে যদি ভিডিওগুলো দেখেন তাহলে পেজটা আমাদের ঘুরে আসবেন, NAOGAON KRISHI CITRO, এখানে রেগুলার আপডেট পাবেন। সুফিয়ান ভাই, সাত চারটা গরু আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখাই দিলাম এবং মাজা, নাভি, গলা কম্বল সবটুকু আপনাদের দেখানোর চেষ্টা করলাম দর্শকের উদ্দেশ্যে। দাম দরে কি থাকবে ভাই আজকে?
আজকে ছোট গরুর দামে বড় গরু দেবো ভাই, ছোট গরুর দামে বড় গরু দেবো।
ছোট গরুর দামে বড় গরু,
তেষট্টি হাজার পাঁচশো, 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 তেষট্টি হাজার পাঁচশো।
এই যে সাত সাতটা গরু দেখলাম, দাম থাকবে তেষট্টি হাজার পাঁচশো।
জি ভাই, তেষট্টি হাজার পাঁচশো। কোনো ভাই লটে যদি নেয় তেষট্টি হাজার পাঁচশো।
লটে যদি নেই দাম দর করার সুযোগ আছে?
ভাই আজকে তো
এক কিছু আবদার করার অপশন দেন ভাই। মোটের উপর মোটের উপর সাত সাতটা গরু নিলে সামান্য একটু কথা বলার সুযোগ আছে।
যান দিলাম, যান ভাই, সামান্য একটু কথা বলার সুযোগ আছে। জি ভাই,
সারা বাংলাদেশ থেকে চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারে, আবার প্রবাসী ভাইরা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে কিনতে পারবে।
নিতে পারে ভাই, অবশ্যই পারবে ভাই।
দর্শক যাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।